প্রিয় বন্ধুরা, কিভাবে শিং মাছ পরিষ্কার করতে হয় আর অল্প সময়ের ভিতরে সহজে কিভাবে শিং মাছ পরিষ্কার করতে পারবেন, সাদা দবদবা করতে পারবেন না, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর তার জন্য চলে এসেছি। আর আমি এখানে এক কেজি শিং মাছ নিয়ে নিয়েছি, আর এক কেজি শিং মাছ নিয়েই আপনাদের মাঝেই চলে আসলাম। আর এই যে শিং মাছটা এখন কিভাবে অল্প সময়ের ভিতর কেটে নিব আর অল্প সময়ের ভিতর পরিষ্কার করে নিব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তা আমি এই যে শিং মাছটা কেচি দিয়ে কেটে নিচ্ছি, আর কেচি দিয়ে কেটে নিলে কিন্তু অল্প সময়ের ভিতর সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর কেউ যদি কেচি দিয়ে না কাটতে পারেন তাহলে বটি দিয়ে অবশ্যই কেটে নেবেন, বা ছুরি দিয়েও কিন্তু কেটে নেওয়া যেতে পারে। আর যার কাছে যেভাবে সহজ মনে হয় সে সেভাবে কিন্তু কেটে পরিষ্কার করে নেবেন। আর আমি কিভাবে সহজভাবে পরিষ্কার করেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব, আর তার জন্য চলে এসেছি। তা আমি দেখুন এই যে শিং মাছটা কিন্তু কেটে নিচ্ছি ছুরি দিয়ে, মানে কেচি দিয়ে আর কি কেটে নিচ্ছি, আর ছুরি দিয়েও কেটে নেওয়া যেতে পারে। তা আমি এক কথা দুইবার বলে ফেলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে, খুব অল্প সময়ের ভিতর কিন্তু কেটে ফেলেছি। তা আমি এই যে এখন আমি ভিতরের ময়লাগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন একদম টান দিলে বের হয়ে যাচ্ছে। আর ডিমগুলোও দেখুন কত সুন্দর বের হয়ে গেছে, একটা ডিমে কিন্তু ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে ডিমগুলো বের হয়ে যাবে। আর কেউ যদি মাথা রাখতে চান তাহলে মাথাটা রাখতে পারেন, আর সেটা অন্যভাবে আপনারা কেটে নিতে পারেন আর কি। তা আমি আর মাথাটা রাখিনি, আর ছোট ছোট শিং মাছ তার জন্য আর কি। আর এটা আমি কি দিলাম সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তা তার জন্য এই যে শিং মাছটার ভিতরে আমি দিয়ে দিলাম আর কি, এই ব্লেন্ড করে দিয়েছি। আর ব্লেন্ড করে না দিতে পারলে বেটেও দেওয়া যেতে পারে। তা ব্লেন্ড করে দিলে একটু সহজ হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য আর কি। তা এখানে আমি যে মেখে নিলাম আর কি, আর মেখে নিয়ে কিন্তু ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর বেশি সময় যদি হাতে থাকে তাহলে বেশি সময় রাখা যেতে পারে। তা সময় যত বেশি দিতে পারবেন তত কিন্তু বেশি পরিষ্কার হবে। তা আমি বেশি সময় দিতে পারিনি, এখানে আমি বিশ মিনিটের মতো সময় দিয়েছিলাম। তাই যে বিশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম, বিশ মিনিট ঢেকে রেখে তারপরে এই যে দেখুন হাত দিয়ে ডলা দিচ্ছি, তা পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখতেই তো দেখেই তো বুঝতে পারতেছেন, আমি কিন্তু আপনাদের মানে ভিডিওতেই দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, একদমই সাদা ধবধবা হয়ে যাবে। আর সেটা অবশ্যই আপনাদের দেখতে হবে, আর শেষ পর্যন্ত না দেখলে তো বুঝতে পারবেন না। আর এই দেখুন কিন্তু ডলতে ডলতে কিন্তু সাদা ধবধবা হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু এখানে কিন্তু অন্য কিছু অবলম্বন করিনি, আমি যে জিনিসটা দিয়েছি ওই জিনিসটাই আপনাদের মাঝে শেয়ার করব, তাই একটু সময় লাগবে আর কি। দেখুন তা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ যে আমি ভালো আছি বলতে হয়, কারণ আমি অনেকটাই অসুস্থ। আমার কণ্ঠ শুনেই সবাই বুঝতে পারতেছেন যে আমার খুবই ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, কারণ এই মুহূর্তে কিন্তু সবাই অসুস্থ হয়ে যাচ্ছে।
তাই যে দেখুন মানে যে একটু একটু কালো কালো আছে, এটা কিন্তু আরেকটু টাইম রাখলে কিন্তু ভালো পরিষ্কার হতো। আর আমি যে জিনিসটা ওই যে ওটা দিয়ে ঘষা দিলে হতো, তা আমি যে জিনিসটা দিয়েছি ওই জিনিসটা আরেকটু বেশি দিতে পারলে আরও ভালো পরিষ্কার হতো। তা আমি একদম অল্প করেই দিয়ে দিয়েছিলাম, তার জন্য ভালোভাবে আর কি পরিষ্কার হয়নি। কিন্তু আলো আরও ভালো পরিষ্কার হবে আমি একটু লবণ দিয়ে কিন্তু ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে। তা আমি মাছটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মাছটা যত ভালো ধোয়া হবে তত কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। যে কোনো মাছই যত ভালো ধোয়া হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর মাংসটা কিন্তু বেশি ধুলে কিন্তু বেশি খেতে মানে বেশি ভালো লাগে না খেতে, মাংসে মাংসে একটা ভাব আসে। তা আমি লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে অন্য একটা পাতিলে নিয়ে নিব। আর অন্য একটা পাতিলে নিয়ে কিন্তু ভালোভাবে আর কি মানে ডলে ডলে আর কি ধুয়ে নিব। তাই এটার ভিতরে আমি একটু ধুয়ে নিয়েছি, দেখি যে তারপরেও হচ্ছে না আমার ধোয়া, আমার মন মতো আর কি ধোয়া হয়নি। তার জন্য অন্য একটা পাতিলে নিয়ে নিব। অন্য একটা পাতিলে নিয়ে ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিব। আর এভাবে একটু ডলা দিলে কিন্তু সুন্দর আরও পরিষ্কার ধবধবা পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি দুইবার করে নিয়েছি, দেখুন একদমই কিন্তু ধবধবা হয়ে গিয়েছে, একটুও কিন্তু ময়লা নেই। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে মাশাআল্লাহ। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া এগুলো সব দিয়ে দিব। দিয়ে আমি মেখে আর কি এটা আর কি ভেজে নিব, ভেজে রান্না করে নিব। তা আমি এই যে সুন্দরভাবে আর কি মেখে নিচ্ছি, আর কি মেখে নিয়ে আমি ভাজার জন্য প্রস্তুতি নিয়ে নিব। আর এখন আপনাদের মাঝে দেখিয়ে দিব আমি যে কী দিয়ে পরিষ্কার করেছি, সবার হাতের কাছেই থাকে। এই যে দেখুন আমি এই যে পেঁপের খোসা আর কি, পেঁপের খোসাটা ব্লেন্ড করে তারপরে আমি দিয়েছিলাম, এটা ছাড়া আর কিছুই আমি দেইনি, যা দিয়েছে আপনাদের সামনে দিয়েছি। পেঁপের খোসাটা দিয়েই আর কি আমি সুন্দরভাবে ব্লেন্ড করে তারপরে মেখে রেখেছিলাম। আর তারপরে যে ধুইছি সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর একদমই কিন্তু সহজ আর অল্প সময়ের ভিতর হয়ে যায়। আর এইভাবে সবাই ট্রাই করতে পারেন, খুবই কিন্তু অল্প সময়ের ভিতর হয়ে যায়। তাই মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমি মাছটা রান্না করে নিব। আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। আর আর যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু লাইকের কথা বলিনি, এখন বলতেছি। আর এই যে আমি রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। আর ভালোভাবে ভেজে নিয়ে আমি মাছটা বোনা করে নিব। দিয়ে দিলাম তেজপাতা দুইটা ছিঁড়ে দিয়েছি।
এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, ওইগুলো সবই পানি দিয়ে আমি মিশিয়ে রেখে দিয়েছিলাম। তা আমি সেটা আর কি বেশ অনেক সময় আর কি মিশিয়ে রেখেছিলাম। আর রাখার পরে আমি এই যে দিয়ে দিলাম এখন। আর এইভাবে কিন্তু পানি দিয়ে কিন্তু মশলাটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু এটা বাটা মশলার স্বাদ আসে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তা ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এখন এই যে পানি দিয়ে দিলাম। আর পানিটা আমার পছন্দ মতো দিয়েছি। আর যারা ঝোল বেশি খেতে চান তারা একটু বেশি দিতে পারেন, তা আমরা ঝোল একটু কম খাই তার জন্য আর কি কম দিলাম আর কি। ভুনাতে একটু ঝোল কম হলেই ভালো লাগে। আর মানে কম খাই বলতে আমরা ওই রকম কম খাই না ঝোল, মোটামুটি বেশ ভালোই ঝোল রাখি তরকারিতে, কিন্তু ভুনা তরকারিতে একটু ঝোল কম কম হলে আর কি খেতে ভালো লাগে, সেটার জন্য বললাম। তা আমি যে কিছুটা মাছ রেখে দিচ্ছি, এটা আমার হাজব্যান্ডকে ভালোভাবে একটু ভেজে দিব। আমার হাজব্যান্ড তরকারির ভিতর মাছ দিলে সে মাছটা খেতে চায় না, ভেজে দিয়েছি তারপরেও সে খেতে চাবে না, তার জন্য আলাদা একটু ভেজে দিব। আর এটা আমরা মা আর মেয়ে আমরা খেয়ে নিব। তা মাশাআল্লাহ তরকারিটা কিন্তু খুবই সুন্দর আর খুবই মজা হয়েছিল, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছিল। তা এখন ঢেকে রান্না করে নিচ্ছে। এখন দিয়ে দিব টমেটো, একটা টমেটো কেটে দিয়েছি। আর টমেটোটা কেটে দিয়ে আর একটু কিছুক্ষণের জন্য রান্না করে নিব। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কালার এসেছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তা আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নিব আর কি, নাহলে টমেটোটা তো সিদ্ধ হবে না তার জন্য। আর রান্নাটা হয়ে গিয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।